প্রকৃতিতে এমন কিছু উদ্ভিদ জন্মে যে উদ্ভিদগুলি অমরত্বের প্রতীক বলা হয়ে থাকে। বিশেষ করে চীনা সম্রাটরা এই উদ্ভিদগুলিকে খাদ্য হিসাবে, পথ্য হিসাবে, ঔষধ হিসাবে 2000 বছর আগে থেকেও ব্যবহার করে আসছেন। এবং তখন চীনা সম্রাটরা ছিলেন বেশ প্রভাবশালী এবং প্রভাবশালী থাকার কারণে এই ধরনের মাশরুম, ছত্রাক এগুলিকে শুধু তারাই ব্যবহার করতে পারতেন, সাধারণ মানুষকে এগুলি সাধারণত দেওয়া হতো না। সেই মাশরুমটি সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানতে চান, সেটি হচ্ছে Ganoderma lucidum. Ganoderma lucidum আমাদের প্রকৃতিতে পুরনো কাঠের উপর জন্মে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধি মাশরুম এবং পথ্য হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। আমি আগেই বলেছি, চীনা সম্রাটরা এটা খাদ্য হিসাবে, ঔষধ হিসাবে, অমরত্বের প্রতীক হিসাবে এটাকে ব্যবহার করতেন। এটাকে চীনা ভাষায় লিনজি বলা হয়। প্রাচীন চীনের সম্রাটরা দীর্ঘজীবন, শক্তি ও মানসিক প্রশান্তির জন্য এটাকে ব্যবহার করতেন। চীনের পুরনো মেডিকেল টেক্সটে গ্যানোডার্মাকে সর্বোচ্চ শ্রেণীর ঔষধ হিসাবে বর্ণনা করা হয়েছে, যা দীর্ঘদিন খেলে বার্ধক্য বিলম্বিত হয়, দেহমন সুস্থ থাকে। আধুনিক গবেষণায় দেখা গেছে গ্যানোডার্মাতে পলিস্যাকারাইড, টারপিনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এখানে কোনোভাবে একটা গ্যানোডার্মা মাশরুম উঠানো আছে, আমি সেটা উঠিয়ে নিলাম। এই গ্যানোডার্মাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট মানবদেহের জন্য অত্যন্ত কার্যকরী, এইজিং প্রসেসকে ডিলে করে। অমরত্বের প্রতীক এমনিতে বলা হতো না, নিশ্চয়ই এর কিছু কারণ আছে। বিশেষ করে বাংলাদেশে এটা ঔষধ হিসাবে পাওয়া যায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিদেশ থেকে আমদানি করা হয়। তবে এটা যেহেতু ঔষধি মাশরুম, সুতরাং এর সঠিক মাত্রা এবং প্রক্রিয়াজাতকরণ করা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে Ganoderma mushroom powder করে চা এবং কফির মতো বানিয়ে খাওয়া যায়, এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Ganoderma মাশরুম দিয়ে পুডিং, কেক তৈরি করে খাওয়া যায়, ওইটাও স্বাস্থ্যের জন্য উপকারী। তবে যদি কেউ গ্যানোডার্মা মাশরুমকে ঔষধ হিসাবে গ্রহণ করতে চান, তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তারপর করতে হবে। কারণ হচ্ছে ডোজ বেশি হয়ে গেলে যেমন সমস্যা হবে, আবার সাবথেরাপিউটিক ডোজ হলেও আপনার জন্য এটা ক্ষতি হতে পারে, আবার লিথাল ডোজ হয়ে গেলে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে সেটা। মাশরুম অথবা ফাঙ্গি এটাকে প্রকৃতি থেকে উঠিয়ে রান্না করে খাওয়া থেকে বিরত থাকবেন এবং মাশরুম অথবা ফাঙ্গি এটাকে হঠাৎ করে দেখেই খুব অভিজ্ঞ না হলে আপনি চিনতে পারবেন না। যেমন গ্যানোডার্মাটাকে চিনতে হলে গ্যানোডার্মার উপরের যে রিংগুলি আছে মাশরুমের কিনারা বরাবর এবং এর যে কালার, এটা দিয়ে বোঝা যায়, এবং এর যে ফ্রুট বডিটা যেখানে জন্ম হয় সেটা দেখেও বোঝা যায়। এর জাস্ট অপর পৃষ্ঠায় দেখেন কি চমৎকার। সুতরাং Ganoderma mushroom শনাক্ত করাও যেমন জরুরি, এটা যদি আপনি খেতে চান খাওয়ার আগেও ডাক্তারের পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি।